আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি সালোয়ারের লেস লাগাতে হয়। তো যারা একদম সেলাই কাজে নতুন বা পুরাতন, তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনারাও সালোয়ারের মুহুরিতে এই লেসটি লাগাতে পারবেন। তো এখানে হচ্ছে পায়ের মুহুরি, দেখুন পায়ের মুহুরির দিকে আমি যেহেতু এক কালার কাপড়, তো উল্টো পাট আর সোজা পাট নেই, তো এই যে লেসটি আমি উল্টো দিকে নিয়েছি। দেখুন পায়ের মুহুরির দিকে পায়ের অংশটা রেখেছি, রেখে দেখুন উল্টো দিকে লেসটা কিন্তু আমাদের সেট করে নিতে হবে। তো এখানে দুই সুতা বা তিন সুতা কিন্তু কাপড় বাড়তি রেখে আমি লেসটা জয়েন করে নিয়েছি। তো লেসটা জয়েন করার পর দেখুন এখানে যে পায়ের মুহুরিতে আমি পটিটির লম্বার দিক নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, আর চওড়া যতটুকু পায়ের মুহুরি আসবে ততটুকু কিন্তু চওড়া করে নিয়ে নিতে হবে। তো মাঝখানে ভাঁজ দিয়ে নিয়েছি, ভাঁজ দিয়ে নিয়ে এই পট্টিটি কিন্তু আমি লেসের উপরে রাখবো। দেখুন উপর দিকে রেখে, তো এখানে যে একটি লেসের যে একটি বিট আছে, এই বিটের মাঝখান দিয়ে আমি সেলাইটি করে নিব। তো দেখুন বিটের মাঝখান দিয়ে আমি সেলাইটি করে নিচ্ছি। তো এখানে দেখুন সেলাই করার পর আমাদের এই যে পট্টিটি যে নিচ পাশে কিন্তু উল্টিয়ে নিতে হবে। তো এভাবে করে নিচ পাশে আমি উল্টিয়ে নিচ্ছি, নিয়ে এই সাইড দিয়ে কিন্তু সেলাই করে নিতে হবে। তো নিচের পট্টিটি কিন্তু দেখা যাচ্ছে, এই সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো সেলাই করে নিয়েছি। এখানে হচ্ছে লেস আরেকটি সেট করে নিব। তো এই লেসটিও আমি উল্টো দিকটা উপর দিকে রেখেছি। দেখুন উল্টো দিকে এই লেসটা আমাদের জয়েন করে নিতে হবে। তো এই যে বিটের মাঝখান দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো মাঝখান দিয়ে সেলাই করে নিয়েছি। তারপর হচ্ছে যে এটা উল্টিয়ে আমাদের এই যে এভাবে করে নিচ পাশে নিতে হবে। তো এই পাশে নিচ পাশে নিয়ে আমাদের কিছুটা কাপড় উপর দিকে উঠিয়ে এই সাইড দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই কাপড়ের উপরে কিন্তু আমাদের সেলাইটি করে নিতে হবে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখুন লেসটি কিন্তু আমার জয়েন করা হয়ে গেছে। তো আমাদের যে পায়ের মুহুরিটি সেট করে নিতে হবে। দেখুন পায়ের মুহুরিটি কিন্তু আমরা এই যে এভাবে করে দেখুন, এটা হচ্ছে আমি সোজা দিকে রেখেছি, আর উল্টো দিকে রেখে কিন্তু এই পায়ের মুহুরিটি আমাদের এই সাইড দিয়ে কিন্তু সেলাই করে নিতে হবে।